এই কয়েকটা জায়গা আছে যেগুলো রাস্তার আশেপাশে একদম এই কৃষ্ণচূড়া গাছে ভরা থাকে। ওই ওয়েদার অন্যরকম একটা ওয়েদার হয়। ওদিক দিয়ে গাড়ি চালানো, বাতাস হচ্ছে, গাছের ফুল পড়তেছে রাস্তায়, অনেক সুন্দর। ফার্স্ট অফ অল এই গাছ এখন বেশি পাওয়া যায় না, দেখা যায় না, কারণ এখনকার মানুষজন গাছ লাগায় যেটা দেবে কিছু ইন রিটার্ন। এগুলো তো দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে। প্রত্যেকটা গাছ কার্বন ডাইঅক্সাইড কাজে লাগায় অক্সিজেন আমাদের দেয়। সো যত গাছ হবে তত ভালো। আর এখনকার যুগে জায়গা কম, মানুষজন মেলা বেশি বাংলাদেশে, সো জায়গার অভাব হচ্ছে, এজন্য গাছ অনেক কাটা হচ্ছে। এটাতে সব দিক দিয়ে খারাপ প্রভাব পড়ছে আমাদের। যেমন এই কুষ্টিয়ার কথা বলি, কুষ্টিয়ার আবহাওয়া আগে যেরকম ছিল এখন অনেক খারাপ হয়ে গেছে। যেমন অক্সিজেন লেভেল, বায়ু, আমরা তো নিঃশ্বাস নিতেছি, আমরা তো অক্সিজেন নিচ্ছি, অক্সিজেন যদি না নিই, মানে নাই থাকে, নিবোটা কি? সো আমি বলবো ওভারঅল কৃষ্ণচূড়া অবভিয়াসলি সুন্দর একটা গাছ, বাট ওভারঅল সব গাছ লাগানো আমি বলবো যে সুন্দর একটা গাছ, অবভিয়াসলি এটা সবাই জানে। সো আমি চাই যে সব জায়গায় যদি হয় এটা লাল, বাংলাদেশ তো মাঝখানে লাল আছে, এটা লাল দিয়ে বাংলাদেশকে যদি ভরে দেয় সেটা দেখতে অন্যরকম লাগবে। আমাদের আশেপাশের জায়গাটা জাস্ট একবার চেক দেন, এরকম সৌন্দর্য কয় জায়গায় পাবা আর?
গ্রীষ্মের বাতাসে ভাসমান কৃষ্ণচূড়া হৃদয়ে যেন ঢেউ তুলে দেয়। আসলে কৃষ্ণচূড়া গাছ এখন অনেকটাই প্রকৃতি থেকে মিশে গেছে। এটা আমাদের কারণে বা প্রাকৃতিক কারণে, আমরা প্রাকৃতির ওপর অনেক অত্যাচার যেগুলো প্রতিনিয়ত হচ্ছে, গাছ কাটা, বেশি বেশি গাছ কাটা হচ্ছে। তো এগুলো নিয়ে কাজ করতে হবে বর্তমান সরকারের, বেশি বেশি গাছ লাগাতে হবে। সুন্দর ফুলের গাছ, ফলের গাছ, এগুলো প্রকৃতির একটা অন্য রকমের একটা আমেজ। কারণ বাংলাদেশের ছয়টা ঋতু, ঋতুগুলা ঋতুগুলার মাধ্যমে আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্য, এজন্যে কিন্তু পুরো বিশ্বে আমাদের দেশের অনেক নাম, যে ছয়টা ঋতু আর ঋতু পরস্পর ভেদে যে সুন্দর যে ইয়েটা নিয়ে আসে, ওইটা আসলে দেখার মতো। আর কৃষ্ণচূড়া গাছ তো এখন ধরতে গেলে পুরো মিশেই গেছে।
আসলে কৃষ্ণচূড়া গাছগুলো অনেক সুন্দর, কিন্তু বাংলাদেশের এখন যেরকম প্রকৃতি।